বারো দোলের মেলা প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গিয়েছে।
অষ্টমী তিথি উপলক্ষে বিশেষ মাহেন্দ্রক্ষণে একই ছাদের তলায় বাসন্তী এবং অন্নপূর্ণা পুজোর সাক্ষী থাকল Krishnagar রাজবাড়ি। আগামী মঙ্গলবার থেকে শুরু বারো দোলের মেলা।
আগামী বৃহস্পতিবার পর্যন্ত দর্শনার্থীদের জন্য কৃষ্ণনগর রাজবাড়ির দরজা খোলা থাকবে, দর্শনার্থীরা আসতে পারবেন এবং তারই সঙ্গে আগামী মঙ্গলবার থেকে বারো দোল মেলাও শুরু হয়ে যাচ্ছে কৃষ্ণনগর রাজবাড়ির প্রাঙ্গণে। সব মিলিয়ে এই বারো দোল মেলা সম্পর্কে আরো বিস্তারিত এবং এখানের বাসন্তী পুজো থেকে অন্নপূর্ণা পুজো ঠিক কিরকম নিয়ম মেনে পালিত হচ্ছে, আসবেন কি করে এখানে, সমস্ত বিস্তারিত থাকবে আজকে এই ভিডিওর মধ্যে।
তিথি অনুযায়ী একই সময়ে রাজবাড়ির পৃথক দুটি আসনে সকাল থেকেই পুজোর প্রস্তুতি শুরু হয়। একদিকে চলে বাসন্তী পুজো এবং অন্যদিকে অন্নপূর্ণা পুজো। নিয়ম মেনে পুজোতে অঞ্জলি দেন রাজমাতা অমৃতা রায়। পূর্বপুরুষের প্রথা অনুযায়ী রাজবাড়িতে আজও নিয়ম মেনে দেবীর অকাল বোধন হয়। রাজা কৃষ্ণচন্দ্র প্রতিষ্ঠিত এই পুজো মাঝে কিছুদিন বন্ধ থাকলেও বর্তমান রাজমাতা অমৃতা রায় এবং তার স্বামীর তৎপরতায় আবারও শুরু হয়েছে এই পুজো। উৎসবের মরশুমে রাজবাড়ি ঘুরে দেখতে সামিল বহু মানুষ। দূর দূরান্ত থেকে মানুষ আসেন রাজবাড়ির পুজো দেখতে।
মধ্যিখানে বাসন্তী পুজো বা অন্নপূর্ণা পুজোটা কোনো কারণে, দেখুন এই ফ্যামিলিটা তো প্রায় সাতশো আটশো বছর চলছে, তো সেখানে বন্ধ ছিল, তা আবার আমরা চালু করেছি এবং যথাযোগ্য মর্যাদা দিয়েই মাকে আনা হয়।
রাজবাড়ির ঠাকুরের মূর্তিতে রয়েছে পৌরাণিক রূপ। প্রাচীন রীতি মেনেই আজও বলি হয়, তবে পশু বলি না। এখানে আখ আর কুমড়ো বলির প্রচলন রয়েছে। রাজবাড়ির প্রাঙ্গণে আগামী মঙ্গলবার থেকে শুরু হবে বারো দোলের মেলা। নদিয়ার মহারাজ বিভিন্ন স্থানে মোট বারোটি কৃষ্ণমূর্তি স্থাপন করেছিলেন। সেই সমস্ত বিগ্রহই একসঙ্গে এনে রাজবাড়িতে মণ্ডপ করে কাঠের সিংহাসনে সাজিয়ে রাখা হয়। থাকে রাজবাড়ির বড় নারায়ণ বিগ্রহ। তবে এখন আর সব বিগ্রহ রাজবাড়িতে আসে না। বারো দোলে এই সমস্ত বিগ্রহগুলিকে পুজো করা হয়। এক মাস পরে বিগ্রহগুলিকে ফের তাদের আগের জায়গায় নিয়ে যাওয়া হয়। তিন দিন বিগ্রহগুলিকে তিন রকম পোশাক পরানো হয়। প্রথম দিন পরানো হয় রাজবেশ, দ্বিতীয় দিন ফুলবেশ এবং তৃতীয় তথা শেষ দিন পরানো হয় রাখাল বেশ। কথিত আছে সেই সময় রাজপরিবারের মহিলাদের পক্ষে কোনো মেলায় যাওয়া সম্ভব ছিল না। তাদের সেই সুযোগ করে দিতে মহারাজা কৃষ্ণচন্দ্র কৃষ্ণনগর রাজবাড়িতে এই মেলার প্রবর্তন করেন।
আগামী মঙ্গলবার থেকে শুরু হচ্ছে বারো দোলের মেলা। তার প্রস্তুতি ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। আগামী এক মাস ব্যাপী চলে এই বারো দোলের মেলা। ইতিমধ্যেই প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। শুভারম্ভ আটই এপ্রিল দু হাজার পঁচিশ। রাজবাড়ির দরজা কিন্তু খোলা থাকবে আপনাদের জন্য আগামী বৃহস্পতিবার পর্যন্ত। তবে এই মেলাটা আগামী এক মাস ব্যাপী এইখানে চলবে। এবার আপনাদের প্রশ্ন, এখানে আসবেন কি করে? তার জন্য শিয়ালদা উত্তর শাখা থেকে Krishnagar লোকালে আপনাদের আসতে হবে Krishnagar স্টেশনে। Krishnagar স্টেশনের বাইরে থেকে প্রচুর টোটো পেয়ে যাবেন। সেই টোটোকে বললেই হবে যে কৃষ্ণনগর রাজবাড়ির কাছে যাব বা বারোদোলের মেলায় যাব, তাহলে তারা আপনাদের এখানে নিয়ে চলে আসবেন। এবং জনপ্রতি ভাড়া পড়বে কিন্তু পনেরো টাকা করে। আগে দশ টাকা ছিল, কিন্তু ভাড়া বেড়ে এখন পনেরো টাকা হয়েছে। তাই সমস্ত বিস্তারিত ইনফরমেশন দিয়ে দিলাম এবং আরো এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই ফলো করতে হবে এবং সাবস্ক্রাইব করতে হবে আমার চ্যানেলকে। আর সবাই একটা ভুল করছেন, সাবস্ক্রাইব করার পর পাশের বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে আমার ভিডিওর সমস্ত নোটিফিকেশন আপনাদের কাছে চটজলদি চলে যাবে।
ফলো এবং সাবস্ক্রাইব করুন রিপোর্টার সুকৃতি।